ভাই রে ভাই, শিক্ষা হইয়া যাচ্ছে। জাপানি ভাষা যে এত কঠিন, যদি এটা মানুষ ভালো করে বুঝতো তাহলে তো মনে করেন কাজে হইয়া গেছিল। যেই পরিমাণ কষ্ট আর মেহনত করে ভাষা শিখতে হয় সেটা ইতিমধ্যে হয়তো আমার বই দেখেই বুঝতে পারতেছেন যে কি একটা অবস্থা। এতগুলা ভোকাবুলারি তিন মাসের মধ্যে মুখস্থ করা, তার মধ্যে আবার নার্জ এলপিটি পরীক্ষা দেওয়া, তারপরে এম্বাসি ফেস করা, তারপরে সেখানেও থেমে না, তারপরে আবার দিতে হবে স্কুলের ইন্টারভিউ, তারপরে যদি ভাগ্যে থাকে তারপরে জাপানে যাওয়া। জাপানে যাওয়া এত সোজা না ভাই, অনেক মেহনত করতে হয়। মেহনত করার পরে তারপরে যে হচ্ছে ভাষার জন্য প্রিপারেশন নিয়ে এম্বাসি ফেস করা। ভাই জাপান পুরো স্বপ্ন ভাই, স্বপ্ন।